আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের জন্য মহা সুযোগ, দুই হাজার পঁচিশ সালে এক ভিসায় ইউএই সহ ছয় দেশে ভ্রমণের সুযোগ। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে যে সকল প্রবাসীরা বসবাস করছেন তাদের জন্য একটা বড় ধরনের সুখবর। গালফ অঞ্চলে ভ্রমণ এখন হতে যাচ্ছে আরও সহজ ও সাশ্রয়ী। গালফ কোঅপারেশন কাউন্সিল জিসিসি সম্প্রতি ঘোষণা দিয়েছে গ্র্যান্ড ট্যুর ভিসা নামে একটি নতুন ভিসা চালু, যা একটি ভিসায় ভ্রমণকারীদেরকে ছয়টি দেশে ঘোরার অনন্য সুযোগ করে দিবে। এই যুগান্তকারী পদক্ষেপ ভ্রমণপ্রিয়দের যেমন আনন্দের খবর, ঠিক তেমনি আমিরাত থেকে অন্যান্য গালফ প্রবাসীদের জন্য একটি বিরাট সুখবরে আসছে। কোন কোন দেশে আপনি ভ্রমণ করতে পারবেন দেখুন, এই গ্র্যান্ড ট্যুর ভিসা নিয়ে আপনি ঘুরতে পারবেন গালফ অঞ্চলের ছয়টি গুরুত্বপূর্ণ দেশে, যেমন সংযুক্ত আরব আমিরাত, Saudi Arab, Qatar, Kuwait, Bahrain, Oman. অর্থাৎ একটি ভিসা থাকলে আপনি ছয়টি সহ পুরো গালফ অঞ্চলে ঘুরতে পারবেন। আগে যেখানে প্রতিটি দেশের জন্য আলাদা আলাদা ভিসার ঝামেলা পোহাতে হতো, এবার মাত্র একটি ভিসাতেই সব কিছু সম্ভব হবে। মূলত যারা পর্যটক এবং পারিবারিক ভ্রমণকারী আছে তাদের জন্যই এটা সবথেকে বেশি আপনার সুবিধা বয়ে আনবে। ব্যবসা বা চাকরির উদ্দেশ্যে এই ভিসা ব্যবহার করা যাবে না। যারা ঘুরতে চান, পরিবার নিয়ে ভ্রমণে বেরোতে চান, তাদের জন্য এটি স্বপ্ন পূরণের মতো একটা সুযোগ হয়ে যাবে। জিসিসি জানিয়েছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের মধ্যে ধাপে ধাপে এই ভিসা চালু করা হবে। প্রথমে কয়েকটি দেশে পরীক্ষামূলকভাবে এটি চালু হবে এবং ধীরে ধীরে পুরো অঞ্চলে কার্যকর হবে। একাধিক দেশে এই ভিসাটি আপনি বারবার নিতে হবে না। এছাড়া ভ্রমণের খরচ উল্লেখযোগ্যভাবে কমে যাবে, সময় এবং ঝামেলা বাঁচবে। গালফ অঞ্চলে পর্যটন খাত আরও অনেক সমৃদ্ধ হবে। পরিবার এবং পর্যটকরা পাবেন ভ্রমণের দারুণ সুবিধা। বিশেষজ্ঞরা মনে করছেন এই ধরনের উদ্যোগ গালফ অঞ্চলের পর্যটনকে আরও অনেক অনেক এগিয়ে নিয়ে যাবে এবং প্রবাসীদের পরিবার পরিজনদের জন্য ভ্রমণকে করবে আরও অনেক বেশি সহজলভ্য। আমাদের বাংলাদেশি ভ্রমণপ্রেমী, বিশেষ করে যারা আরব আমিরাতে থাকা প্রবাসী রেসিডেন্টস রয়েছে, তাদের জন্য এটি একটি ঐতিহাসিক সুখবর হবে। আগে যেখানে আলাদা আলাদা ভিসার কারণে অনেকেই ভ্রমণ পরিকল্পনা করতে পারতেন না, এখন একটি ভিসায় আপনি একসাথে ছয়টি দেশ ভ্রমণের একটি সুযোগ পেতে যাচ্ছেন। এটি নিঃসন্দেহে একটি যুগান্তকারী সিদ্ধান্ত। ভ্রমণপ্রেমীদের জন্য দু হাজার পঁচিশ সাল থেকে শুরু হতে যাচ্ছে এই নতুন দিগন্তের। এক ভিসায় ছয়টি দেশ একসাথে আপনি আনন্দ ভ্রমণ করতে পারবেন। খবরটি আমাদের আরব আমিরাতের সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।